ভাই পরিষ্কার হয়েছে মনে হয়।
হ্যাঁ,
কি মাছ আছে ভাই এটাতে?
অনেক মাছই আছে, ভুটভুটি যেমন কই।
তাই এত আবর্জনা থেকে মাছ পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, পাওয়া যাবে মাছ থাকলে। এগুলোতে তো তাহলে মাছ থাকে, কই যেমন ভুটভুটি।
ও তো ভাই কি আগে মারছিলেন নাকি না?
হ্যাঁ, আগেও মারতাম, আর এখন সেরকম সময় পাই না, এই সময় ক্ষেত্রে আর কি মাছ মারি।
দেখা যাক ভাই আপনি কিরকম মাছ ধরেন দেখি আজকে। আমার তো বিশ্বাস হচ্ছে না আসলে এগুলা জাবরার মধ্যে এগুলা বাতরাস, তার মধ্যে এগুলা ঘাস, এর মধ্যে মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন মাছ অবশ্যই ধরবে।
এটা কি দিচ্ছেন? এটা কি দিচ্ছেন?
খাবার খাবার অনেক কিছু দেওয়া আছে খাবারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাবারের লিখে আরো মাছ বেশি ধরবে।
তাই ঠিক আছে, দেখা হোক তো ভাই কি মাছ ধরে দেখি। ওরে বাবা, চ্যাং মাছ নাকি ভাই?
হ্যাঁ, দেখছেন ভাইয়া, বললাম না।
কি মাছ বলে ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, চ্যাং মাছ, চ্যাং মাছ।
দেখি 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 একটু দেখান তো ক্যামেরাতে ভাই।
এই যে দেখেন।
ছোট ভাই।
হ্যাঁ, ছোট।
তাই বাহ, আপনার কথা তো ঠিক ভাই।
হ্যাঁ
তাই ও এখানে তো তাহলে ছোট ছোট মাছ ভাই, চ্যাং মাছ।
হ্যাঁ একটু ছোটই গিয়ে থাক,
ওখানে রাখেন, ওর সমস্যা নেই মাছ।
গিয়ে রাখি এটা, তাহলে ভালো হবে, বেঁচে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, জাবরালা পুকুর তো, এলা চ্যাং মাছ, শোল মাছ, এগুলা এগুলা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো অনেক বাড়িতে বলতেছে যে চ্যাং মাছ বলে খাবে, তাই আর কি মারতে এলাম আজকে।
<laughs> তাই।
হ্যাঁ এই দে ভাই দেখছেন,
আরে শালা ভাই,
বললাম না, দেখেন এক ঘড়ির মধ্যে বাঁচছে, খুব খুব তেজ।
এটা একটু বড় ভাই।
হ্যাঁ এটা একটু বড় দেখেন।
বাহ সুন্দর মাছ ধরছে ভাই। হ্যাঁ তোর কাছে এটা একটু বড়।
হ্যাঁ
বাহ সুন্দর সুন্দর,
আমি বানান দেখা লাগা
এই খাবারের জন্য মাছ ধরছে ভাই,
হ্যাঁ
বুঝতে পারছি ভাই। আপনি কি ওর সঙ্গে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তৈরি করে দিচ্ছি।
ও আপনি তৈরি করে দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি তৈরি করছেন? এটা কি কি আছে ভাই আমাদের?
এটা খাবার আছে ভাই, এটা আছে অনেক প্রকার ফুড আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখান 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 দেখান।
এই দেখেন, যেমন একটু বিস্কুটের গুঁড়া দেওয়া আছে,
ও আচ্ছা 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 আচ্ছা,
আর পিঁপড়ার ডিম দেওয়া আছে,
ও আচ্ছা, এই কারবার
হ্যাঁ, আর একটু ময়দা।
তাই।
ভাই হয়েছে নাকি দেখি দেন।
হ্যাঁ হয়েছে।
ও সুন্দর, তাই তো মাছ ধরিচ্ছে ভাই খাবারের জন্য, তাই না?
হ্যাঁ
খাবারের জন্যই মাছ, খাবারের মান যত ভালো হবে তত মাছ,
বুঝতে পারছি বুঝতে পারছি।
তাই তো।
টপ টপ ধরিচ্ছে ভাই, বিশ্বাসই হচ্ছে না।
ভাই ধরছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছেন আবার
ওরে শালা, দারুন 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 সুন্দর ভাই, বিশ্বাসই হচ্ছে না।
প্রচুর মাছ আছে ভাই, প্রচুর প্রচুর ভাই মাছ আছে।
অত অল্প সময় চার পাঁচটা মাছ ধরলো ভাই।
হ্যাঁ।